আমি দীপঙ্কর, সকল বন্ধুদের শুভ অক্ষয় তৃতীয়া আর পবিত্র ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভ্লগ। আজকে আমরা যাচ্ছি বাইকার্স ঠেক বলে একটা ধাবা আছে ওইখানে। তো আমরা গ্রুপ রাইডে যাবো আজকে। হোয়াটসঅ্যাপে একটা নতুন গ্রুপ তৈরি হয়েছে, সেই গ্রুপে সবাই মিলে যাবো। এখনও কেউ আসেনি, এখানে একজন আসবে, তারপর দূরে গিয়ে গ্রুপের সদস্যদের সাথে দেখা হবে। তাহলে তোমরা দেখতে থাকো, তোমার সঙ্গে কথা হচ্ছে গাড়িতে যেতে যেতে। দেখো এখন শ্রীরামপুর ব্রিজে চলে এসেছি। ওই যে সামনে অ্যাভেঞ্জার নিয়ে যাচ্ছে আমাদের গ্রুপের একজন, আর বাকি সবার সঙ্গে দিল্লি রোডে গিয়ে দেখা হবে। সব বন্ধুদের আরেকবার শুভ অক্ষয় তৃতীয়া ও পবিত্র ঈদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ঈদ অক্ষয় তৃতীয়া সব একসঙ্গে পড়েছে তো, ওই জন্য সবাই রাস্তায় ঘুরতে বেরিয়েছে আজকে, যেমন আমরা বেরিয়েছি। এই দেখো দিল্লি রোডে চলে এসেছি। এখন বাকি গ্রুপের সদস্যরা কোথায় আছে দেখি, ওই ডান দিকেই থাকবে মনে হয়। চলো বাপন। এই যে দেখো তিনটে বাইকে পাঁচজন আর আমি একটা, ছজন মিলে যাচ্ছি চারটে বাইকে। বেশি দিন হয়নি ধাবাটা খুলেছে, এসবে এক মাস হয়েছে। ওটা রিভিউ দেখে ঠিক করলাম যে না এটাতে যাই, সামনাসামনি আছে। আর গ্রুপের ফার্স্ট মিটিং আজকে, এরপরে অনেক ট্যুর হবে, কোথায় কি ট্যুর হবে না হবে সেটাও মিটিং করে নেওয়া যাবে, আর সবার সঙ্গে আলাপ পরিচয় হবে। বেশি দূর বাকি নেই, আর 10 কিলোমিটারের মতো বাকি আছে, তো দেখতে দেখতেই পৌঁছে যাবো। দেখো এখানে গাছে বলগুলো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। হাইওয়ে মশালা ধাবা। দেখো চলে এসেছি বাইকার্স ঠেক। কোথায় স্কুটিটার পাশে রাখবো? ওই স্কুটারটার পাশে রাখবো? কোথায় রাখবো? এখানে রেখে দেবো? এই দেখো চলে এসেছি বাইকার্স থেকে, কিন্তু এখানে আলোর যা অবস্থা, কোনো রকম কোনো ভিডিও হবে না।
এই দেখো বাইকার্স ঠেক সামনে থেকে, ভেতরে একদম আলো নেই, ভেতরে একদম আলো নেই, কিচ্ছু ভিডিও হচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না। ওই জন্য চলে এলাম বাইকার্স টেক থেকে। এবার আমরা যাবো অন্য জায়গায়, প্ল্যান হচ্ছে এখন। অনেকজন একসঙ্গে আছে তো, কী করবে না করবে বুঝে উঠতে পারছে না। এই দেখো বেরিয়ে যাচ্ছি বাইকার্স টেক থেকে। এই যে আমাদের তিনটে গাড়ি আর তিনজন, আর পেছনে একটা গাড়ি আর দুজন আছে।
গ্রুপের সব সদস্য মিলে ঠিক করা হলো যে আজকে আর কোথাও যাওয়া হবে না, সবাই যে যার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।